আমার গিরিধর গোপাল, আমি যে তোমারি।
তো বন্ধুরা, গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়েছি। আর গোপুসোনাকে এবার দেবো হচ্ছে খেতে। আর যত নয়নতারা ফুল ছিল গোপুসোনাকে তো সাজিয়ে দিই, তোমরা সবাই জানো। আর এদিকে দেখো বুম্বা হচ্ছে গান নিয়ে পড়ে আছে। দেখো এখন তো আর পড়াশোনা তেমন নেই, ওই গান টান শোনে, মুভি টুভি দেখে, এটা ওটা করে। আর বাইরে তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপ যাকে বলে। আর চারিদিকটা যত পেরেছি মানে ঢেকে দিয়েছি পর্দা টর্দা দিয়ে। আর বেড কভারটা কেচেছি, বেড কভারটা বাইরে আর দিইনি, বেড কভারটা এখানেই মেলে দিয়েছি, যাতে ভিজে আসলে ভিজে কাপড় দিলে তাপটা একটু কম আসে, তো তার জন্যে বেড কভারটা ভেতরেই দিলাম মেলে। আর এই দেখো পেঁপেগুলোকে তোমাদের একটু দেখাই। এই পেঁপেগুলো এর আগে একটা পেকেছিল, সেটা পেরে নিয়েছিলাম, তোমরা জানো। আর আরেকটা আছে, এটাও পেকে যাবে কদিন পরেই, তো একটুখানি ওর জন্য দেখিয়ে দিলাম। আর হচ্ছে আজকে বাজার কি করে নিল তোমাদের দাদাভাই সেটা একবার দেখিয়ে দিই। টমেটো এনেছে, আর পেঁয়াজটা আগের, আমি টমেটোটা এই ড্রামের মধ্যে ঢালবো ওর জন্য আর কি পেঁয়াজের ঝুড়িটাকে নামিয়ে রাখলাম। তো এই যে এই টমেটোগুলো, আজকে যেই টমেটোগুলো এনেছে একদম পাকা। এর থেকে আগের যে টমেটোগুলো ছিল ওইগুলো কিন্তু বেশ শক্ত শক্ত ছিল, কারণ টমেটো একদম পাকা হলে না ওগুলো পচে যায়, বেশি দিন রাখতে পারি না, কারণ সব টমেটো তো আর একসঙ্গে তো আর খেয়ে নেওয়া যাবে না। তো যাই হোক, আর মাছটা দেখতে পেলে তোমরা তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছটাকে অর্ধেকটা রান্না করব, ঠিক আছে, আর অর্ধেকটা ফ্রিজে তুলে দেবো, অত মাছ তো আর লাগবে না। আর রোদ দেখো বাইরে, গাছপালাগুলো যে কি কষ্টে আছে সেটাই ভাবি। এত রোদ্রে আমরা বাড়ির ভেতরে এত কষ্ট পাচ্ছি, আর গাছপালাগুলো রোদ্রের মধ্যে টানা রোদে একদম মানে কাত হয়ে যাচ্ছে গাছের ডগাগুলো, দেখে খুবই কষ্ট লাগছে। তো মাছ তো ধুয়ে নিয়ে এসেছি, মাছে নুন হলুদ মাখিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে অর্ধেকটা তুলে দেবো বললাম ফ্রিজে, আর আজকে অর্ধেকটা করব। আর হচ্ছে রান্না বান্না করে নিয়ে তারপরে হচ্ছে গোপুসোনাকে দেবো খেতে। তো চলো মাছটাকে ভালো করে নাড়িয়ে মাখিয়ে নিই নুন হলুদটাকে। আর বেশ কিছু বাসন জমেছিল, তো বাসনগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মেজে এখন হচ্ছে তাকের মধ্যে গুছিয়ে নেব। এই বাসন মাজা না একটা মস্ত বড় কাজ। যদি রান্না করতে করতে একটু একটু যা জমে যদি মেজে নিই তাহলে আর একসঙ্গে অনেকটা হয় না, তা নইলে একদম মানে এক লাট বাসন হয়ে যাবে। যদি রান্নার পরে একদম ভাবি পরে মাজবো, মাঝে মাঝে হয় এরকম যে রান্না বান্না সব হয়ে যাক, গ্যাস ওভেন টোভেন পরিষ্কার করে নিয়ে তারপরে বাসন মাজবো, সেরকম করতে গেলে পুরো 1 ঘন্টা ধরে বাসন মাজতে হবে। তো তার জন্য আমি রান্না করতে করতে বাসনটা মেজে নিই, এটাই আমার সুবিধা।
তো বাসনগুলো মেজে নিয়েছি, তাকের মধ্যে গুছিয়েও নেবো। আর এই যে শাক, কাকা সকালবেলা করে হাঁটতে যায়, তো হাঁটতে গিয়ে একবারে বাজার থেকে শাকটা কিনে নিয়ে আসে, বাজার করে নিয়ে আসে। তো প্রচুর শাক নিয়ে এসছে, কলমি শাক। তো অর্ধেকটা ওরা করবে আর অর্ধেকটা মাসুমি আমাকে বললো যে তুমি অর্ধেকটা করে নাও, কারণ রাখলে বেকার পচে যাবে। তো শাকটা কেটে ভেজে নেবো। আর এদিকে গোপুসোনার ভোগ আমি রেডি করে ফেলেছি। দেখো দুদিন ধরে মায়ের শরীর খুব খারাপ, এই গরমে এত আর পাচ্ছে না গোপুসোনার জন্য রান্নাবান্না করতে। তো গোপুসোনার জন্য আমি আলু সেদ্ধ ভাত করে দিলাম, ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত গোপুসোনাকে দিয়ে দেবো। আর ওই যে শাক ভাজা হয়ে গেছে দেখতে পেলে। আর মাছের ঝোলও আমি করবো, রেডি মোটামুটি সব কিছু হয়ে আছে। আর যেখানটা শাক কেটেছিলাম সেই জায়গাটাও পরিষ্কার করে নেব। আর তো কী রান্না হয়েছে তোমাদের বুঝতেই পারলে। আর তারপরে হচ্ছে সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম, তার কারণ হচ্ছে কালকে আমার একটা নেমন্তন্ন আছে। তো আমাদের পাশের বাড়ি এক কাকিমার নাতনি হয়েছে, তো তার আর কি মুখে ভাতের অনুষ্ঠানটা আর কি মায়ের মন্দিরে ভান্ডারি দেবে। তো সেখানে আমরা সবাই যাব কালকে। তো তার জন্য একটা কিছু গিফট নিতে হবে। তো একটা সুন্দর একটা জামা নিয়েছি, জামাটা এখন তোমাদেরকে দেখালাম না, বাড়িতে গিয়ে দেখাবো। কারণ রাস্তায় এত গরম, এত গরম, মানে ভিডিও মিডিও করতে পারছিলামই না, আর এত ভিড়। তো বাড়িতে চলে এসেছি। এই যে বাড়িতে এসে জামাটা তোমাদেরকে দেখালাম। তো জামাটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা? আমার ওই অত রং বেরঙের হিলপি ঝিলপি ওইসব জামা অত ভালো লাগে না। তো জিন্সের এই জামাটা নিলাম, আমার মনে হয় এটাই ভালো বাচ্চাদের। আর ওপরে একটা টপটা আছে যেটা, সেটা একদম গেঞ্জির, তো গরম হবে না একদমই। আর কী কী কিনলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই ব্যাগটা নিলাম, এই ব্ল্যাক কালার এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, তো এটা নিলাম। আর নিয়েছি হচ্ছে গুনগুনের জন্য দুটো প্যান্ট, বাড়িতে পরার প্যান্ট, গেঞ্জির প্যান্ট। এই যে এই প্যান্ট দুটো গুনগুনের জন্য নিলাম। এর আগে পয়লা বৈশাখে কেনা হয়েছিল, তো ভাবছিলাম বুম্বার জন্য নেব, তো নিলাম না। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আবার, আমরা গিয়েছিলাম টোটোয় করে, তোমাদের দাদাভাই গেল, তারপরে আমাদেরকে বাইকে করে নিয়ে চলে এলো। ওর জন্য আর বেশি টাইম নষ্ট করিনি, আর যা গরম ছিল। আর এই যে চুর দুটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার স্বাদের, মানে 9 মাসের স্বাদ যখন হয়েছিল বুম্বার বেলায়, তখন হচ্ছে আমার মা এগুলো দিয়েছিল। ওই যে সোনার রূপো দিতে হয় না, তো তার জন্য মা রূপোর, এটা কিন্তু রূপোর সোনার জল করা, ঠিক আছে। তো রঙটা একটু মানে নষ্ট হয়ে গিয়েছিলো বলে তো দোকানে দিয়েছিলাম রঙটা আবার ঠিকঠাক করাবার জন্যে।
লক্ষ্মী মধ্যিখানে হাত দিস না।
তো এই যে দুটো জিনিস চলে এসছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ভেতরে হাত, ভেতরে ভেতরে ধর, ভেতরে ধর। ক্লিয়ার কবে?
তো দেখো এই চুর দুটোর সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক স্মৃতি। তো চুর দুটো আজকে আবার নতুন হয়ে গেল একদম। আর এই দুটো জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, আমি একটা নেল পালিশ নিয়েছি, একটা হোস্টেল নিয়েছি। তো এই যে নেল পালিশটা কালকে পরবো, চলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। এই গরমে জানি না কি করে কি করব, কালকে এই গরমের মধ্যে যাওয়া যে কি কষ্টকর। তো যাই হোক, সবই তোমরা দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা।